নাঙ্গলকোটে পাঁচ সন্তানের জননীর পরকীয়া প্রেমিকের হাত ধরে উধাও। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ওনার টিউমার ক্যান্সার ছিল, উনিরে আমি গ্রামে
ক্যান্সারে আক্রান্ত স্ত্রীকে চিকিৎসা করার পর সুস্থ হয়ে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে গেলেন পাঁচ সন্তানের জননী ভুট্টু মিয়ার স্ত্রী নাসরিন। ঘটনাটি ঘটেছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার রায়কোট উত্তর ইউনিয়ন কুকুরিখিল পশ্চিমপাড়া মোস্তফা মজুমদার বাড়িতে। জানা যায়, অসুস্থ থাকাকালীন মানুষের দ্বারে দ্বারে সাহায্য নিয়ে স্ত্রীকে সুস্থ করেছেন হতদরিদ্র স্বামী ভুট্টু মিয়া। সুস্থ হয়ে কিছুদিন যাবার পর গত মঙ্গলবার রাত 9টার পালিয়ে গেলেন অন্যের হাত ধরে।
হাঁসটা নাই একটু সেঁকে করি তুই হে অন্য ছেলের সাথে চলে গেছে। এখন আমরা দেশবাসীর কাছে চাই, আবার ফেরত চাই।
রান্ধি বান্ধি খাই দাই হুইচ্ছে, হুইতে আবার রাতের 10টা 11টা বাজে না 9টা বাজে দেশ চলে গেছে অন্য মানুষের হাত ধরে।
সন্তানদের নিয়ে অসহায় জীবন কাটাচ্ছেন হতদরিদ্র স্বামী ভুট্টু মিয়া। নাসরিনকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে পরিবার। তাই হতদরিদ্র স্বামী ও তার পরিবার তিন ছেলে দুই মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে ফিরে পেতে চায় নাসরিনকে। জানা যায়, নাসরিন লাকসাম উপজেলার চাইনিছুর গ্রামের নূর ইসলামের মেয়ে।
এর অসুস্থ আছিল, বালা করছে, বালা কারণের হরে বাপের বাড়িতে আয় সারাদিন আসিল, রাতের 9:30 বাজে অন্যজনের হাত ধরে হে চলে গেছে। পাঁচটা নাইন তুই। এখন আমরা দেশের জনগণের কাছে বিচার চাইয়ে, এখন যাতে যেখানে দেখেন হে সহযোগিতা করি যদি আনি দিতেন পারেন।
স্বামী ভুট্টু মিয়া বলেন, দীর্ঘ 16 বছর আমাদের সংসার জীবন কোনো সমস্যা হয়নি, ঝগড়া বিবাদও হয়নি। সে টিউমার ক্যান্সারে আক্রান্ত ছিল। আমি মানুষের দ্বারে দ্বারে গিয়ে সাহায্য সহযোগিতা নিয়ে তাকে সুস্থ করেছি। সুস্থ হবার পর সে অন্যের হাত ধরে চলে গিয়েছে। এখন আমি আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে অসহায় জীবন যাপন করছি। আমি সব ভুলে গিয়ে আমার বাচ্চাদের দিকে তাকিয়ে তাকে ফিরিয়ে আনতে চাই।
আমার নাসরিনের সাথে কোনো ঝগড়াঝাটি ছিল না। নাসরিন বাড়ির থেকে চলে গেছে, কি জন্য রে আরেকজনের হাত ধরে চলে গেছে। আমি হেরে ফিরে চাই, আমার পাঁচটা ছেলে মেয়েকে এতিম করে চলে গেছে, হেরে আমি ফিরে চাই। গ্রামবাসীর কাছে আমি বিচার চাই। গ্রামবাসী আপনারা যদি আমার সহযোগিতা করেন, আমি আমার ফলান দিকে চাই, আপনারা যদি তাকে যদি আমার একটু সহযোগিতা করেন, আল্লাহর কাছে ভালো পাবেন, আপনারা একটু আমার সহযোগিতা করেন।
এই বিষয়ে নাসরিনের মুঠোফোনে কল দিলে নাসরিন এক এক সময় এক এক জায়গার নাম বলেন। ফিরে আসবে কিনা সে বিষয়ে এখনও কোনো কিছু নিশ্চিত করে বলেননি নাসরিন।